বন্ধুরা, আজকে আমি করব হচ্ছে লাউ পাতা দিয়ে কৈ মাছের পাতুরি। এখানে আমি দেশি কৈ মাছ নিয়েছি, এই যে দেখো একদম টাটকা মাছগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। আর এই যে হালকা হালকা সবগুলো চিড়ে নিয়েছি, দু তিনটে করে কাট করে নিয়েছি, এই যে সবগুলো চিড়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি। এখানে লাউ পাতার সাথে অবশ্য এখানে লাউয়ের ডাঁটাও আছে, তো আমি পাতাগুলো নিয়ে নিব, যেহেতু পাতুরি বানাবো। তো লাউ শাকগুলো চলো বেছে নিই। আগে আমি পাতাগুলো এখান থেকে আলাদা করে নিব। এই যে দেখো বন্ধুরা, এখানে লাউয়ে কতগুলো ছোট ছোট লাউয়ের মানে কি বলবো এগুলোকে, লাউ আছে ছোট ছোট, এগুলো বড় হয়ে লাউ হতো, লাউয়ের ফুল সহ ছোট ছোট লাউ আছে কতগুলো। এভাবেই আর কি এগুলো কিনতে পাওয়া গিয়েছে, কিছু করার নেই। এগুলো অনেক সুন্দর লাউ হতো। এই দেখো দেখো কত লাউ পাতাগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার লাউ পাতাগুলো বেছে নিই। লাউ পাতা বাছার কিন্তু কিছু কিছু বিশেষ নিয়ম আছে, যেটা আমি তোমাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখো। হ্যাঁ, লাউ শাকটা আমি কি করে বেছে নিচ্ছি। এই যে লাউ পাতা, আর এখানে এই যে লাউ পাতার যে অপোজিট সাইডে এই যে শিরাগুলো আছে, এই শিরাগুলো এরকম করে হালকা করে টান দিলে এই যে সুন্দর উঠে আসছে। এই শিরাগুলো বেছে নিতে হবে, দুই পাশেই অল্প অল্প করে বেছে নেওয়া যায়। এই যে লাউ পাতাগুলো আমার বাছা হয়ে গেছে, এবার চলো লাউ পাতাগুলো ধুয়ে নিই। বন্ধুরা, আমার লাউ পাতাগুলো ধোয়া হয়ে গিয়েছে, এবার চলো তাহলে আমরা রান্নার পরবর্তী ধাপে চলে যাই।
মশলার মধ্যে এখানে আমার লাগছে লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, সর্ষে বাটা, আদা রসুন আর এখানে পেঁয়াজ বাটা।
আমি মাছগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। সবার প্রথমে আমি মাছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ বাটা আছে আর আদা রসুন বাটা আছে, দুটো আমি বেটে রেখেছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি মাছের মধ্যে।
দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিব এর মধ্যে সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষা আর কিছুটা কালো সরিষা নিয়ে বেটে রেখেছিলাম একসাথে। এবার আমি দিয়ে দিব সরিষার তেলের মধ্যে।
এই রান্নাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে হবে। সরিষার তেল দিলে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়।
এবার সবকিছু উপকরণ আমি একসঙ্গে ভালো করে মেখে নিব মাছের সাথে ভালোভাবে। ব্যাস, মাছগুলো আমার মাখানো হয়ে গিয়েছে ঠিকঠাক, একেবারে সব মশলা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি লাউ পাতার মধ্যে মাছগুলো নিয়ে একটা সুতো দিয়ে বেঁধে দিব। এখানে আমি সুতো নিয়ে নিয়েছি সাদা, এই যে মোটা সুতো, আর একটা কাঁচি নিয়ে নিয়েছি, সুতোটা কাটতে হবে। এবার চলো তাহলে আমি এই মাছগুলোকে লাউ পাতাতে মুড়ে নিই। এখানে আমি পাতা নিয়ে নিয়েছি, লাউ পাতা।
এবার আমি মাখানো মাছের মধ্যে থেকে দুটো মাছ আমি তুলে নিব। তারপরে ওপরে হালকা করে যে মশলা আছে সেই মশলা আর একটুখানি লাগিয়ে দিব। আর সবশেষে তার উপরে দিয়ে দিব একটা চেরা কাঁচা লঙ্কা। প্রত্যেকটার সাথেই লঙ্কা একটা করে দিব, তাহলে পরে খুব সুন্দর ফ্লেভারটা যাবে। এবার ভালো করে আমি যেভাবে মুড়ছি ঠিক সেইভাবে মুড়লেই কিন্তু সুন্দরভাবে পাতুরিটা হয়ে যাবে, আর কোনো ধরনের কোনো মশলাই ভিতর থেকে বাইরের দিকে বেরিয়ে আসবে না। এরপর ওপর থেকে আরেকটা পাতা দিয়ে সুন্দর করে আমি মুড়ে দিব। আর মোড়ানো হয়ে গিয়েছে, দেখো মোড়ানো হয়ে গেলে পরে আমি একটা সাদা মোটা সুতোর সাহায্যে পুরোটাকে ভালোভাবে জড়ে নিব, যেন ভাজার সময় পাতাগুলো একদম খুলে না যায়। এই প্রসেসটা কিন্তু একটু সাবধানে করতে হবে, তবেই পাতুরিটা সুন্দর হবে আর ভেতর থেকে কোনো ধরনের কোনো মশলা বাইরে বেরিয়ে আসবে না, আর মাছটাও খেতে বেশ ভালো লাগবে। এই দেখো দেখো আমি কিভাবে জড়িয়ে নিচ্ছি।
আমার পাতুরিটা মোটামুটি ভালো করে পেঁচানো হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি গিট, যেন কোনোভাবেই সুতোটা খুলে না যায়। এই দেখো দেখো বন্ধুরা, আমার পাতুরি একেবারে সুন্দরভাবে বাঁধা কমপ্লিট।
এই যে আমার সুন্দরভাবে সুতো দিয়ে জড়ানো হয়ে গিয়েছে মাছগুলো পাতায়। এবার এরকম ভাবে আমি সবগুলো জড়ে নিব। এই যে বন্ধুরা দেখো, আমার পাতুরিগুলো সব বাঁধানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নিব। চুলাতে একটা কড়াই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল।
তেলটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিব। এইবারে একে একে আমি বেঁধে রাখা যে পাতুরিগুলো আছে সেগুলো কড়াইতে দিয়ে দিব। পাতুরি করার ক্ষেত্রে কড়াইটা যদি ফ্ল্যাট বটম হয় তাহলে কিন্তু সব থেকে ভালো হয়, তাহলে একসাথে বেশ দু তিনটে পাতুরি ভেজে নেওয়া যায়। আমি সেরকম দেখে একটা কড়াই নিয়ে নিয়েছি।
আমি সামান্য একটু জল দিয়ে দিব, তার কারণ হচ্ছে যে তাহলে লাউ পাতাটা মাছটা খুব ভালোভাবে আরো সুন্দরভাবে সিদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। এটা অ্যাকচুয়ালি আমিই করি, কিন্তু তোমরাও এভাবে ট্রাই করে দেখতে পারো, বেশ ভালোই লাগবে কিন্তু খেতে।
দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। লাউ পাতায় কই মাছের যে আমি পাতুরিটা করছি ওটা এক পিঠ হয়ে গিয়েছে। এবার আমি ওটা উল্টে দেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখো দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে পানিটা একদম শুকিয়ে গেছে আর লাউ পাতাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি উল্টে দেব। এবার কাজ হচ্ছে ভাজার। পাতাগুলো একটু ভাজা ভাজা হবে, মাছটাও একটু হয়ে যাবে, তারপরে আমি কিন্তু নামিয়ে নেব। সবগুলো উল্টে দিচ্ছি।
আমি এক পাশটা উল্টে দিলাম, এবার আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
পাতুরিটা আমার মোটামুটি হয়ে এসেছে। এবার এপিট ওপিট করে হালকা একটু ভেজে নিব, দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে, একেবারে সুন্দর লাল লাল, মানে সুন্দরভাবে পাতাটা সিদ্ধ হয়ে গিয়েছে কিন্তু পুড়েও যায়নি, একদম যাকে বলে পারফেক্ট। এভাবে তোমরা ভাজবে, দেখবে খেতে কিন্তু খুব টেস্টি হবে।
বন্ধুরা লাউ পাতায় আমার যে কই মাছের পাতুরি এটা কিন্তু একদম রেডি। চলো তোমাদেরকে দেখাই। এবার আমি এটা তুলে নেব।
এবার চলো টেস্ট করার পালা।
আমিও কেটে নিয়েছি সব এগুলো, দেখেও মজা লাগছে খেতে, খেতে খুব ইন্টারেস্টিং হবে বোঝা যাচ্ছে। আমার কাটা কমপ্লিট, মাথাটা দেখা যাচ্ছে।
হুম হুম দারুণ হয়েছে, দারুণ।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তার সাথে সাথে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো মাস্ট। ঠিক আছে, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।